রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।
রাজবাড়ীতে আলোচিত স্কুল শিক্ষিকা পূরবী হত্যা মামলার প্রভাবশালীদের ক্ষমতায় ধামাচাপার প্রতিবাদে সুষ্ঠু তদন্তের দাবি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি নুসরাত জাহান লিমা, পিতা মৃত সোহরাব আলী মুন্সি, রাজাপুর, উদয়পুর, রাজবাড়ী। আমি আপনাদের সাংবাদিকদের সামনে এই মর্মে অভিযোগ করছি যে রাজবাড়ীতে ব্যাপক আলোচিত রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের কোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা পূরবী ইসলাম হত্যা মামলাটি প্রভাবশালীদের ক্ষমতার দাপটে চাপা পড়ে গেছে। রাজবাড়ী ১ আসনের সাবেক সংসদ সদস্য কাজী কেরামত আলী মোটা অঙ্কের টাকার বিনিময়ে রাজবাড়ীর সেই সময়ের দুর্নীতিবাজ পুলিশ ও ডাক্তারের মাধ্যমে মামলাটি ধামাচাপা দিয়েছেন। আপনারা অবগত আছেন, ২০২২ সালের ৮ই এপ্রিল শুক্রবার রাতে পূরবী ইসলাম এর স্বামী কোলা সদরউদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফরহাদ হোসেন একই স্কুলের আরেক সহকারী শিক্ষিকা সামিরুন্নেসার সাথে পরকীয়া প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। এই বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে সবাই জানাজানি হয়। এ কারণে আমার বোনের সাথে ফরহাদ হোসেনের পারিবারিক কলহ লেগেই থাকত। আমার বোনকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা সহ বেধড়ক মারধর করেন এবং মৃত্যুর আগের দিন মারতে মারতে পুকুরের পানিতে চুবিয়ে রাখেন। ঘটনাটি এলাকার প্রভাবশালীরা দেখেন ফরহাদ আমার বোনকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। মৃত অবস্থায় দেখা যায় হাতের নখ ভাঙা, গলার উপরে কালো দাগ, বিভিন্ন স্থানে ক্ষত চিহ্ন, ব্যাপক মারধর ও শ্বাসরুদ্ধ করে হত্যার পরে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল। এই আলোচিত মামলাটি রাজবাড়ী ১ আসনের সাবেক সংসদ সদস্য কাজী কেরামত আলী মোটা অঙ্কের টাকার মাধ্যমে ধামাচাপা দিয়েছেন বলে আমরা জানতে পারি। আমার ভাই মেহেদী হাসান রাজবাড়ী সদর থানার হত্যা মামলা নং ১৯/১৬১ ৯/৪/২০২২ সালের ধারা ৩০৬ পেনাল কোড রাজবাড়ী সদর থানার নারী শিশু নির্যাতন মামলা নং ২১ তারিখ ৭/৬/২২-এ দায়ের করেন। অভিযুক্ত ফরহাদ হোসেন পুলিশ গ্রেপ্তার করে কোর্ট মাধ্যমে জেল হাজতে পাঠান। দুই মামলায় ৪ মাসের মতো জেলে থাকেন। আসামি ফরহাদ জেলে থাকা অবস্থায় ক্ষমতাসীন আওয়ামী লীগ মদনে জেলে বসে রাজবাড়ী সদর উপজেলার শিক্ষক সমিতির সভাপতি নির্বাচিত হন।
রাজবাড়ী আওয়ামী লীগের সাবেক এমপি কাজী কেরামত আলীর পৃষ্ঠপোষকতায় পুলিশের কর্মকর্তা ও সদর হাসপাতালের ডাক্তার হান্নানের মাধ্যমে অভিযুক্ত ফরহাদের নিকট থেকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে মামলা ময়নাতদন্তের রিপোর্ট সহ মামলাটি ভিন্ন খাতে প্রবাহিত করেন। আমার বোনের হত্যাকারীর উপযুক্ত শাস্তি এবং ন্যায় বিচারের জন্য আমরা শিক্ষকরা মানববন্ধন করি। দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার নামে আইজিপি বরাবর অভিযোগ দিয়েছিলাম, তাতে কোনো কাজ হয়নি। আওয়ামী লীগের ক্ষমতাসীন নেতার পৃষ্ঠপোষকতার কারণে আমার বোন হত্যার কোনো সুবিচার আমরা পাইনি। এখন যেহেতু দেশ ও আদালত স্বাধীন, এখন আমরা উচ্চ আদালতে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে ন্যায় বিচার পাব বলে আশা করি এবং সাংবাদিকের কাছে বিষয়টি গুরুত্বের সাথে দেখার অনুরোধ রইল।